নমস্কার। অবশেষে বাংলায় গণ অভ্যুত্থানের সূচনা ঘটল। বাংলার সন্দেশখালির কথা বলছি। হ্যাঁ, গতকাল বাংলার সাধারণ মানুষ সন্দেশখালি যে ছবি দেখল, সেই ছবি কিন্তু আমাদের একটি গানের কথাই মনে করিয়ে দিচ্ছে। বিখ্যাত সেই গান, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে। চলুন আর একটু ভালোভাবে ক্লিয়ার করি এই ভিডিওটা, একটু দেখুন কি দেখা যাচ্ছে ভিডিওতে। আমরা নর্মালি যেটা দেখি, বাঘকে সবসময় শিকার করতে দেখি, বাঘকে আমরা আক্রমণ করতে দেখি, কিন্তু এই ছবিটা তো উল্টো কথাই বলছে, হাতির ভয় পালাচ্ছে বাঘ। কেন বলছি বুঝতে পারলেন না? গতকাল আদিবাসীদের তাড়ায় দেখা যাচ্ছে শাহজাহানের কিছু লোক নিজের প্রাণের ভয়ে লঞ্চ থেকে নদীতে ঝাঁপ দিয়ে পালাচ্ছে। ঘটনা সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই মানুষ যারা দেখছেন আপনারা ঝাঁপ দিচ্ছে লঞ্চ থেকে নদীতে, তৃণমূলের কিছু সমর্থক। ওই যে শুরু করলাম গানটিকে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এখানে ঠেলায় পড়ে আমরা বিড়ালকে গাছে উঠতে তো দেখলাম না, দেখলাম নদীতে পড়ে যেতে। হ্যাঁ, এই মানুষগুলোকে আমি বিড়ালের সাথেই তুলনা করছি এবং এরা ঠেলায় পড়ে নদীতে কিন্তু ঝাঁপ দিয়েছে গতকাল, যেমনটা দেখা যাচ্ছে। আর এটাই হলো গণ অভ্যুত্থানের সূচনা। এতদিন সন্দেশখালীর যে জনগণকে এই সামান্য সংখ্যক মানুষ ভয় দেখিয়ে মারছিল, আজকে সেই মানুষগুলোকেই তাড়া করছে কিন্তু সন্দেশখালী সাধারণ মানুষ এবং জনগণ। বিস্তারিত আসবো এই প্রতিবেদনে অবশ্যই। তার আগে বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি সীমান্ত আজকের এই প্রতিবেদন শুরু করছি। এই যে সন্দেশখালী মানুষের গণ অভ্যুত্থান আমরা দেখছি, ঠিক এমনটাই দেখা গিয়েছিল দু হাজার নয় সালে। দর্শক বন্ধুরা, হ্যাঁ ঠিকই বলছি, দু হাজার নয় সালে সিপিএমের আমলে। হ্যাঁ ঠিকই বলছি, এই ঘটনা আমরা দেখেছিলাম দু হাজার নয় সালে বাংলার মানুষ, বিশেষত বাংলার মা বোনেরা যখন গর্জে উঠেছিল লক্ষণ সেঠের বিরুদ্ধে, সেই ঘটনার সাথেই কিন্তু এই ঘটনার অনেকটা মিল পাওয়া যাচ্ছে। অবশেষে শাহজাহানদের মতো মানুষের গ্রেপ্তারি চেয়ে লাঠি বাঁশ হাতে পথে নামলেন কিন্তু সন্দেশখালীর মহিলারা, অর্থাৎ মায়েরা, বোনেরা। ভাবতে পারছেন সেই শাহজাহান, সেই শেখ শাহজাহান, যাকে ইতিমধ্যেই বাঘের তকমা দেওয়া হয়েছে, বাঘ বাঘ বলে রাখছে কেউ। এবার সেই বাঘ এবং বাঘের লোকজনদের তাড়া করে বেড়াচ্ছে কিন্তু সন্দেশখালীর মানুষেরা। এবং গতকাল দেখা গেছে যে সন্দেশখালীর স্থানীয় বাসিন্দাদের ক্ষোভের মুখে পড়তে হয়েছে কিন্তু পুলিশকে, রাজ্য পুলিশকে। এবং যেমনটা জানা যাচ্ছে যে গতকাল রাত্রে রাত্রে প্রাণ বাঁচাতে থানায় রাত কাটিয়েছেন তৃণমূলের অঞ্চল সভাপতি। আবারও বলছি, গতকাল রাত্রে থানায় প্রাণের ভয়ে প্রাণ বাঁচাতে রাত কাটিয়েছেন তৃণমূল অঞ্চল সভাপতি। জানা যাচ্ছে যে বিক্ষোভ চলাকালীন গ্রামবাসীদের এক অংশ উত্তম সর্দারের বাড়ি পৌঁছে গিয়ে ব্যাপক ভাঙচুর চালিয়েছে। পাশাপাশি সন্দেশখালী মানুষ উত্তম সর্দারের অফিস ভাঙচুর করেছে এবং আগুন ধরিয়ে দিয়েছে তার পোলট্রি ফার্মে। আর সেই জন্যই তো বলছি দর্শক বন্ধুরা যে শেখ শাহজাহান বাহিনীর অত্যাচারের বিরুদ্ধে কার্যত গণ অভ্যুত্থান হয়ে গেল কিন্তু সন্দেশখালীতে। লাঠি থেকে বটি কিছুই নিতে থামেনি কিন্তু সন্দেশখালির মা এবং বোনেরা। উত্তম সর্দারকে পেটানোর পাশাপাশি আপনাদেরকে যে ভিডিও আমি প্রথমেই দেখালাম, নদী সাঁতরে ধামাখালিতে পালাতে বাধ্য হলো কিন্তু তৃণমূলের গুন্ডা বাহিনী। পাশাপাশি আরেক তৃণমূল নেতা শিবু হাজরার বাড়িরও এবং অফিসও কিন্তু ভাঙচুর করা হয়েছে, যেমনটা জানা গেছে। এবং জোর জবরদস্তি করে জমি দখল করে বানানো একটি প্রাথমিক স্কুল, অবশ্যই শিবু হাজরার বানানো প্রাথমিক স্কুল ভাঙচুর করেছে কিন্তু স্থানীয়রা। অতএব মোদ্দা কথায় শেখ শাহজাহানের গ্রেপ্তারির প্রতিবাদে এবার কিন্তু পথে নেমে গেল সন্দেশখালী মহিলারা। হ্যাঁ, সেই শেখ শাহজাহান, যেই শেখ শাহজাহানকে ধরার জন্য তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে রাজ্য পুলিশ এবং ইডি থেকে শুরু করে সিবিআই, শেখ সেই শেখ শাহজাহানকে খুঁজতে এবার কিন্তু পথে নেমে গেল সন্দেশখালী সাধারণ মানুষ। তো কি বলবেন দর্শক বন্ধুরা, এটা একটা গণ অভ্যুত্থান না গণ অভ্যুত্থান নয়? অবশ্যই আপনারা যদি জানাতে চান অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট সেকশনে জানাবেন। আমি সীমান্ত, আজকে ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।